class 9-এর সূচকের নিয়মাবলী যে চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার, তার একের দাগের যে তিনটে অঙ্ক আছে সেগুলো এখন আমি তোমাদের করে দেখাবো। তো দেখো, খুব সহজভাবে করতে পারবে তোমরা। অঙ্কটা আমি আগে টুকে নিচ্ছি।
ভিডিওটি কেমন হয়েছে জানাবে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এইটা হচ্ছে অঙ্ক। তো এখন কি করব দেখো, এখানে 5√2 রুট আছে। 5 রুট মানে ভেতরে যেটা থাকবে 8, তার পাওয়ারে 1/5 হয়ে যাবে। এই রুটের এখানে তোমাকে দেখাচ্ছি, রুট এক্স সমান সমান হচ্ছে রুট 1/2, মানে শুধু রুট এর ভ্যালু হচ্ছে 2, যেটা 1/2 নিচে আসবে। এখানে দেওয়া আছে কত 5, তাহলে এই 2-এর জায়গায় কত হয়ে যাবে তোমাদের 5। তো এখানে কি হবে 8 to the power 1/5, আর 16 মানে আমরা কি জানি 2 টু the পাওয়ার 4, তার মাইনাস 3-এর 2। এবার 2 মানে আমরা কত জানি 2 টু the power cube, 1-এর 5, 5-এর 2, আর এটা পাওয়ার গুণ হয়ে যায় 2 টু the পাওয়ার 4 গুণিত মাইনাস 3/2, আর এখানে পাওয়ারগুলো কী হয়ে যাবে সেম ওয়েতে গুণ হয়ে যাবে। 5 5 কেটে গেল, আর এখানে কত থাকছে 2 টু the power minus 6, তাহলে এখানে কত থাকছে 2 to the power 3/2, 3, আর এখানে 2 মানে 1/2, সেটা 3/2, পাওয়ার গুণ হয় যেহেতু। আর এখানে 2 টু the power minus 6, তো আমরা কি জানি গুণের পাওয়ার যোগ হয়, তো 2 টু the পাওয়ার, কারণ বেশ তোমার সেমি আছে, এখানে 2 এখানে 2, তাই আমরা গুণের ক্ষেত্রে পাওয়ারটাকে যোগ করতে পারবো।
ভিডিওটি কেমন হয়েছে জানাবে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
যোগ এখানে বিয়োগ আছে তাই বিয়োগই হয়ে যাবে। জাস্ট লসাগু করে নিলাম, 2 to the power minus 9/2 হচ্ছে অ্যান্সার। দুইটা কী দেওয়া আছে সেটা আমি তুলে নিই।
এটা হচ্ছে অঙ্ক। এবার আমরা অঙ্কটাকে সলভ করব। তো দেখো 125-কে উৎপাদকে ভাঙলে কি পাওয়া যায়? তিনটে ফাইভ, মানে তিনটে তিন পাঁচ পাওয়া যায়। তো 5 to the power cube minus 2 আর 16 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 4। উৎপাদকে বিশ্লেষণ করলে এগুলো পেয়ে যাবে। পাওয়ারে গুণ হয়ে যায় -6, আর এখানটার পাওয়ারেরও গুণ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 2 টু the পাওয়ার 4 গুণিত -3/2।
ভিডিওটি কেমন হয়েছে জানাবে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এটা ক্যালকুলেশন করে নিই। 2 to the power -6 পাওয়ারে -1/6, যেহেতু পাওয়ার 1 আছে তাহলে আমরা বেসটাকে গুণ করে নিতে পারি একসাথে, তাহলে -6 পাওয়ারেরটা কী হয়ে যায়? গুণ হয়ে যায়, কেটে গেল 10 আর পাওয়ারে +1 মানে 10। এই দেখো, এটা হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে 3 নম্বর, 4 to the power 1/3 2 to the power 1/3 ভাগ 9 to the power 1/4। তো এখানে আমি আগে ভেঙে নিই, 4কে ভাঙলে পাওয়ার হয়ে যাবে, এটা যা আছে তাই রেখে দিলাম, 9 মানে 3 স্কোয়ার, তাহলে এটা পাওয়ারটা কি হয়ে যায়? গুণ হয়ে যায়, 1/3 3 to the power 1/2, কাটাকাটি হয়ে গেলে 2, তাহলে এটা 3 to the power 1/2। তো আমরা শিখেছি ভাগের ক্ষেত্রে কি হয়, গুণ লিখে উল্টিয়ে দিতে হয়। তো যখন সূচকের নিয়ম হবে তখন গুণ করার সময় পাওয়ারটার সাইন চেঞ্জ করে দিলে হয়ে যায়। 3 টু the power -1/2, কারণ দেখো তোমরা a to the power -2 মানে কি a to the power square, আবার তাহলে এই স্কোয়ার মানে কি লিখতে পারি? 1 by a to the power -2। এখানে আমার প্লাস আকারে আছে, যেহেতু গুণ করে দিলাম তাহলে কি হয়ে যায় 1 by 3 to the power, এই দেখো 1 by 3 to the power a to the power 2, তাহলে সেটাকে আমরা এই যে এইভাবে লিখতে পারলাম সেম হয়ে। এবার সাধারণত গুণের নিয়ম, পাওয়ার যোগ, দুটোর বেশ একই তাই এই দুটো করলাম, এবার এই দুটোর বেশ একই তাই এই দুটোকেও পাওয়ার যোগ, এটা কেটে গেল, তাহলে 3 টু the পাওয়ার 2 যোগ 1 by 3 3 to the power 0, এটা 3 বাই 3 মানে 2 আর এটা 1,
ভিডিওটি কেমন হয়েছে জানাবে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তাহলে 2 টু the পাওয়ার 1 গুণিত 1 2। Thank you বন্ধুরা। তো দেখে নাও, কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তো কমেন্টে জানিও, আর চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।